আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি যদি পিকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন এবং মাংসের জন্য খামার তৈরি করতে চাচ্ছেন, তাহলে আপনি ভুলেও যে কাজটি করবেন না এবং ভুলেও আপনি যেটা করবেন না, আপনার জন্য মানে যারা এই খামারটা তৈরি করতে চাচ্ছেন এবং মাংসের জন্য খামার করতে যাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা আপনার একটা পয়েন্টও আপনি মিস করবেন না। যদি মিস না করেন ইনশাল্লাহ আপনার খামারটা ভালো হবে, সুস্থ হবে এবং আপনি সফল সাকসেসফুল হতে পারবেন। প্রিয় দর্শক, আপনি যদি হাঁসের খামার তৈরি করতে চাচ্ছেন মাংসের জন্য, যারা পিকিং স্টার থার্টিন ব্যবহার করতে চাচ্ছেন, পালন করতে চাচ্ছেন, খামার তৈরি করতে চাচ্ছেন, তারা যে কাজটা করবেন আমি কিছু টিপস দিয়ে দেবো এবং যেভাবে আপনি বাচ্চা সংগ্রহ করবেন। আসলে খামার তৈরির জন্য প্রথমেই দরকার একটি ভালো মানের বাচ্চা। আপনি যদি ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে আপনার খামারটা ভালো হবে না, আপনার খামারটা টিকবে না। প্রিয় দর্শক, আপনি ভালো মানের বাচ্চা সংগ্রহ করলে হবে কি, আপনি বাচ্চার গ্রোথটা ভালো থাকবে, আপনার বাচ্চাটা দ্রুত বাড়বে এবং আপনি যদি দেশি জাতের, আপনাকে জাস্ট একটু বোঝানোর চেষ্টা করছি, আপনি যদি দেশি বাচ্চা সংগ্রহ করেন, যদি আপনি তো নতুন খামারি, আপনি তো চেনেন না বাচ্চা, আমরা যেহেতু হ্যাচারির মালিক আমরা চিনি যে কোনটা কোন জাতের হাঁসের বাচ্চা, কিন্তু আপনি তো নতুন, আপনি তো জানেন না যে কোনটা কোন জাতের হাঁসের বাচ্চা। সাদা রানার এবং বেইজিং জাতের হাঁসের বাচ্চা বা পিকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা একই রকম হয়ে থাকে। এটা বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়সে যেটা পিকিং স্টার তেরো সেগুলো সাড়ে তিন থেকে চার কেজি পর্যন্ত ওজন হয় এবং যেগুলো দেশি সাদা রানার আছে এগুলো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনে মাত্র তিন চারশো গ্রাম ওজন হবে। তো দর্শক, আশা করি আপনি যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা যেভাবে বাচ্চা সংগ্রহ করবেন তা হলো সঠিক একটা হ্যাচারিতে যাবেন, হ্যাচারিতে যাওয়ার পরে পরামর্শ করবেন এবং সঠিক ভালো মানের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। যদি আপনি বোঝেন যে আশি টাকার উপরে যদি আপনার পিকিং স্টার থার্টিনের বাজারটা থাকে, মানে নব্বই একশো এরকম বাজার থাকে, তাহলে ভাববেন বা এরকম দাম চাইলে ভাববেন যে সেটা অরিজিনাল। আর যখনই চাবে যে পঞ্চাশ ষাট টাকা, সেখন ভাববেন যে এটা আসলে একেবারে দুই নাম্বার, এটা সাদা রানার। বা আপনি দুই একটা যদি আপনার পিকিং স্টারও দেয়, আপনার ম্যাক্সিমামই দিবে সাদা রানার জাতের হাঁসের বাচ্চা, কারণ আপনার এটা কোম্পানির রেটই আশি টাকার উপরে সবসময় থাকে এবং দুই এক সময় সত্তর টাকা আসে, কিন্তু বেশিরভাগ সময় আশি টাকার উপরে নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা পর্যন্ত হয়, একশো তিরিশ টাকা পর্যন্ত হয়। এখন বর্তমানে রেট রয়েছে আশি থেকে নব্বই টাকার ভিতরে। আপনারা যারা পিকিং স্টার থার্টিন ব্যবহার করতে যাচ্ছেন, পালন করতে যাচ্ছেন, তারা আসলে এই বিষয়ে সাবধান হবেন। এবং মূল কথা হচ্ছে আপনি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন একটি বিশ্বস্ত হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন। আপনি যদি একটি বিশ্বস্ত হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনার হ্যাচারির মালিক তারা আপনাকে কখনোই ঠকাবে না। তারা চেষ্টা করে যে একটা খামারি সফল হতে পারে এবং একটা কাস্টমার যাতে বারবার তার কাছে আসে, এজন্য অবশ্যই ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করে যে কোনো হ্যাচারি থেকেই যদি আপনি বাচ্চা সংগ্রহ করেন।
আর যখন আপনি পাইকারির কাছ থেকে চান বা নেবেন, যখন হকারদের কাছ থেকে নেবেন যা বা যারা হাঁসের ব্যবসা করে, বিজনেস করে বাচ্চার, তাদের কাছ থেকে নেন, তারা চেষ্টা করে যে শুধু লাভ করার, লাভ করা। আর হ্যাচারি মালিক চেষ্টা করে যে তার বাচ্চাটা সেল হোক। আপনার বাচ্চার যে একটা রেট থাকে, কোম্পানির রেট, সে রেটেই সেল দেয়। কিন্তু যারা ব্যবসা করে তারা মনে করলেন যারা যে রেটে কেনে কোম্পানির রেট থেকে আরও অতিরিক্ত লাভ করে। এই জন্য আপনারা হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করলে আপনার বাচ্চাটা ভালো হবে, আপনার খামারটাও ভালো হবে। তো দর্শক, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, রাকিব হ্যাচারির সঙ্গেই থাকবেন যাতে করে নিয়মিত শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।